শেখ মুজিবুর রহমান, তার পরিচয় 1971 সালে পূর্বে, অর্থাৎ 71 সালের মুক্তিযুদ্ধ শুরু হওয়ার আগে বাংলার মানুষকে ঐক্যবদ্ধ করার এক বজ্রকণ্ঠ। শেখ মুজিবুর রহমান বাংলার মানুষের তখন জনমানুষের নেতা, কিন্তু শেখ মুজিবুর রহমান এখন গণহত্যাকারী শেখ হাসিনার বাবা। যদিও শেখ মুজিবুর রহমান নিজেও প্রচুর গণহত্যার সাথে জড়িত ছিলেন। তার ক্ষমতা আঁকড়ে থাকার জন্য, ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য এদেশের রাজনীতি, অর্থনীতি সব ধ্বংস করে দিয়েছিলেন। বাংলাদেশে এক নায়কতন্ত্র প্রতিষ্ঠার প্রথম নায়ক শেখ মুজিবুর রহমান। তাকে বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের বীর কিছু মুক্তিযোদ্ধা তারা নির্মমভাবে হত্যা করেছিলেন। আর সেই নির্মম হত্যা, তার নির্মম হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র আবার প্রতিষ্ঠিত হয়েছিল, অর্থাৎ বাংলাদেশের মানুষ রাজনীতি করার অধিকার ফিরে পেয়েছিল। সেই শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা বাংলাদেশ থেকে 2024-এর আগস্টের 5 তারিখ পালিয়ে গিয়েছে। বাংলাদেশের মানুষকে যেভাবে নির্মম গণহত্যা উৎসবে মেতে উঠেছিলেন, সেই শেখ হাসিনা পালিয়ে গেছেন। এখন আমরা যে কেউ প্রশ্ন করতে পারি, শেখ হাসিনার যদি পতন যে কোনো সময় যে কোনোভাবে হতো, তাহলে বাংলাদেশের মানুষ প্রথম আক্রমণটা কাকে করত? যদি শেখ হাসিনাকে হাতের কাছে পেত, অবশ্যই শেখ হাসিনাকে, তারপর তার দলের লোকজন। আর তার চেয়ে বড় কথা, সর্বোচ্চ আক্রমণটা হতো শেখ মুজিবের মূর্তির উপর, শেখ মুজিবের বাসস্থানের উপর, শেখ মুজিবের বাড়িঘরের উপর। ঘটনাটা তাই ঘটেছে। আওয়ামী লীগ বা শেখ হাসিনা জানত যে শেখ মুজিবের উপর আঘাত আসবেই, কিন্তু তারা তারপরেও মনে করেছিল যে এই বাংলাদেশ থেকে তারা তাদের ক্ষমতা কোনোদিন ছাড়বে না। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর শেখ মুজিবের মূর্তিগুলোর কী অবস্থা হবে সেটা আওয়ামী লীগের প্রত্যেকটি ব্যক্তি জানত যে শেখ মুজিবের মূর্তি ভেঙে চুরমাচুর করে দেওয়া হবে। তারপরেও আমরা দেখতে পেলাম শেখ মুজিবের জন্য অনেকে কাঁদছে, ফেসবুকে কাঁদছে। কেউ কেউ বর্তমান সরকার এর সুযোগে, অর্থাৎ সরকার বা ছাত্র জনতা বা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কিছু সুযোগ দেওয়ায় তারা শেখ মুজিবের মাজারে, মাজারে না ঠিক, শেখ মুজিবের 32 নম্বর বাড়িতে ফুল দিতে গিয়েছিল। যাই হোক, সেটা তারা দিতেই পারে, সেটা তাদের অধিকার। কিন্তু বর্তমান সময়ে আওয়ামী লীগের বা শেখ মুজিবের পরিবারের কোনো অধিকার নেই। এই শেখ মুজিবের নাম করে শেখ হাসিনা বাংলাদেশকে ধ্বংস করেছে, বাংলাদেশের মানুষকে বিভক্ত করেছে, বাংলাদেশের মানুষের উপর প্রতিশোধ নিয়েছে। শেখ মুজিব হত্যার প্রতিশোধ বাংলার মানুষের উপর কী পরিমাণ নির্মমভাবে শেখ হাসিনা নিয়েছে তা একমাত্র বাংলার মানুষ জানে। যারা আয়না ঘরে বন্দী ছিল তারা জানে, যাদেরকে নির্মমভাবে পুলিশ দিয়ে হত্যা করা হয়েছে তারা জানে। অতএব শেখ মুজিবের মূর্তি ভাঙাটা কোনো অবমাননা নয়, শেখ মুজিবের মূর্তি ভাঙাটা একটা সাধারণ ঘটনা, যেটা আওয়ামী লীগ সহ সকলেই জানত।